সে কাগজ এই তো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিনকে আপনাদেরকে বললাম না যে দুই ভাইয়ের মধ্যে challenge করাবো, তো আজকে রবিবার, ওদের টিউশন পড়া সব ছুটি আছে, তো আজকে বেলুন ফাটানোর challenge করা হবে দুই ভাইয়ের মধ্যে। চলুন করা যাক। ওর পাপাকে বেলুন এনে দিতে বলেছিলাম, ওর পাপা এই প্যাকেটটা এনে দিয়েছে বেলুনের। তাই এর মধ্যে দেখে মনে হচ্ছে কুড়িটা মতো হবে না, হয়তো দশ বারোটা মতো আছে, তো একটু কম হবে বেলুনটা। তো সেই কারণে আবার এই পাশের দোকান থেকে পুচকু দুটোকে দিয়ে আবার বেলুন আনালাম। তো ওরা তো এমনিতেই খুব এক্সাইটেড, বেলুন আনার নাম শুনেই এক চান্সেই দৌড়ে চলে গেল দোকানে, আমাদের বাড়ির পাশেই দোকান। এই যে এই যে এদিকে তাকাও, খুব এক্সাইটেড।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কি হবে এখন, কি হবে বলো?
হ্যাঁ এখন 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 একটা challenge হবে, ওতে বেলুনের ভিতরে একটা কাগজ ঢোকানো থাকবে, তো আর বেলুন পুরো ফুলিয়ে অন্য জায়গায় অনেক জায়গায় ঢোকানো থাকবে।
বেলুন।
আর আর ওই যে আগে দশটা বেলুন মানে ফাটাবে, বোম্বার কাছে দেবে, সে উইনার হবে, আর তার জন্য প্রাইজ আছে।
না তাই, আচ্ছা এই কাগজগুলো তোমরা বেলুনের ভেতরে ঢোকাবে তাই তো? নাম্বার দেওয়া আছে
হ্যাঁ
হ্যাঁ,
এখানে,
হ্যাঁ,
এখানে এই কাগজ
টোটাল দশটা দশটা কুড়িটা।
এই কুড়িটা
বেলুন বেলুন ফাটিয়ে কাগজগুলো পাবে, দশটা যে
আচ্ছা
টোয়েন্টি টু টোয়েন্টি টু
আগে কালেক্ট করবে সে জিতবে।
আচ্ছা, আর কুড়িটা দিলেও হবে, টোয়েন্টি টু নাই হোক, দশটা দশটাই হোক, দশটা দশটাই যদি ফাটাতে পারবে।
এটা ডান,
রায়ান একবার প্রপারলি বলো তো জোরে ভালো করে, আমি শুনি নিয়মটা কি, আমিও একটু জেনে নিই ভালো করে।
এই কাগজগুলো এই কাগজগুলো বেলুনের ভেতরে ফোল্ড করে ঢুকিয়ে দেওয়া হবে।
আমি
এবার বেলুনগুলোকে আহ ফুলিয়ে দিয়ে বন্ধ করে দেওয়া হবে, আর ঘর এদিক ওদিক লুকিয়ে দেওয়া হবে।
হুম
এরপরে যে বেলুনগুলোকে খুঁজে আগে ফাটাবে, তাহলে সেখান থেকেই কাগজগুলো জমা করতে হবে। যার আগে দশটা কাগজ হবে তা সে জিতবে।
সে জিতে যাবে। আচ্ছা ঠিক আছে, তাই হবে, সে জিতে যাবে।
সে উইনার হবে।
আর কি হবে, সে উইনার হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ওদেরকে এরকম দশটা করে বেলুন দিয়ে দেবো, ওরা এখানটায় বসে টাইমার সেট করে দেবো, ওরা এক এক করে ফাটাবে।
এটা অনেক এটা অনেক ইজি হয়ে যাবে।
তো ওরা বললো না, গেমটাকে আরও কমপ্লিকেটেড করতে হবে, তো ওরা কিছু কাগজে নাম্বার এ করে রেখেছে লিখে ওয়ান থেকে টোয়েন্টি অবধি, তো সেই নাম্বারগুলো তো বেলুনের মধ্যে
ঠিক আছে,
এই দুটো এই দুটো কমপ্লিট হলে এখানে রাখবো।
ঢুকিয়ে দেবে। তো দশটা করে ফাটাবার পরে ওরা আমার হাতে দেবে, যে আগে দশটা ফাটিয়ে আমার হাতে দিতে পারবে কাগজগুলো সেই উইনার হবে। তা আমি ভেবেছিলাম সিম্পল দশটা বেলুন যে আগে ফাটাবে সে ফার্স্ট হবে, আর যার কার কতটা সময় লাগে দশটা ফাটাতে।
এটাতে পুরো পুরো এরকম ভাবে ধরো,
ও বললো না অত সিম্পল না, একটু কমপ্লিকেটেড করতে হবে গেমটা। তো যাই হোক, বাচ্চাদের জন্য যখন করা, ওদের জন্য তো ওদের ইচ্ছা মতোই হোক।
ফাঁস করো,
তাহলে চলো স্টার্ট করা যাক বাবু, বেলুন ফোলানো। চলো শুরু করে দাও।
এখনো দাঁড়াও, এখনো
এখনো হয়নি? আচ্ছা একটা করে ফোলাতে স্টার্ট করে দিই, না তো অনেক দেরি হয়ে যাবে। বেলুন একটা প্রথম বেলুন আমাদের ফোলানো হয়ে গেছে, এবার বেঁধে দিতে হবে তাই তো বাবু?
হ্যাঁ,
এবার চলো এখন বাকি বেলুনগুলো তাড়াতাড়ি ফুলিয়ে নিই।
আমি এটা বেঁধে দিচ্ছি সুতো দিয়ে, লিক হবে সেটা সাইডে সরিয়ে দাও। দুটো ফোলানো হয়ে গেছে, আমি এবার হেল্প করে দিই, একটু তাড়াতাড়ি হবে। আচ্ছা, এখানে টিম ওয়ার্ক হচ্ছে। রাইহান কাগজগুলো বেলুনে ভরে দিচ্ছে, রাফায়েত বেলুন ফুলিয়ে দিচ্ছে, আর আমি বেঁধে দিচ্ছি, তাই তো?
যখন ভিডিও করছে তখনই খারাপ।
তাড়াতাড়ি হচ্ছে। ও কটা হয়েছে তাহলে দাঁড়া একবার গুনে নি। Four five six seven eight nine fifteen sixteen seventeen eighteen nineteen twenty, twenty হয়ে গেছে। টোয়েন্টি কমপ্লিট, আমাদের বেলুন ফোলানো হয়ে গেছে। চলো এবার স্টার্ট করে দিই। রাইহান আর লাগবে না, ছেড়ে দাও। টোয়েন্টি কমপ্লিট। তাহলে এই বেলুনগুলোকে সব এবার
এই পেপারের পিসটা বেকার করে পেপারের পিসটা
হুম হ্যাঁ টোয়েন্টি হয়ে গেছে, টোয়েন্টি বেলুন কমপ্লিট ফোলানো। এবার তাহলে game স্টার্ট হবে।
এইটিন হয়েছে।
কোথায় এইটিন? ছোটো দুটো রয়েছে মাঝখানে, এই যে পুচকি দুটো,
চার পাঁচ ছয় সাত আট।
পুচকি দুটোকে নিয়ে টোয়েন্টি আছে দেখো।
Six seven eight nine ten eleven twelve.
আচ্ছা তোমরা দুজনা শোনো বলছি, তাহলে তোমরা দুজনে এখন একটু বাইরে যাও, আমি বেলুনগুলো এদিক ওদিক রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা নিচে যাচ্ছি, তুমি
কোথায় কি আছে জানি না, সামনে না না নিচেও যেতে হবে না, সামনেও থাকবে কি ভেতরে ঢোকানো থাকবে, সামনেও থাকতে পারে, যে যেটা যার ভাগ্য, যে যেটা পাবে।
না নিচে যাবো, তুমি ওপরে পুরোটা দাঁড়িয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিচের দিকে যাও। আচ্ছা বেলুন এই যে লুকিয়ে লুকিয়ে এদিক ওদিক ফেলে দিচ্ছি, ওরা এসে খুঁজে খুঁজে নেবে। এই কোণে আর একটা দিয়ে দিই, এই কোণে একটা থাক। আর কোথায় দেব? এই ঘরে দেখি, এই ঘরে এই খাটের কোণে এই দিকটায় থাক, খুঁজে খুঁজে নেবে বলেছে। ছোট আরো দুটো নিলাম, এই দিকের একটা কোণে থাক, এখানে আর একটা ছোট দিয়ে দিই। টোটাল কতগুলো হয়? কুড়িটা আছে। আচ্ছা একটাই চেয়ারের তলায় দিয়ে দিই, এটা খুঁজে যে পাবে পাবে। আর একটা এই চেয়ারের তলায় দিয়ে দিই। হুম থাক, চলো সব বেলুন দেওয়া হয়ে গেছে। এবার ওদেরকে ডেকে নিই, এগুলো এক্সট্রা বেলুন, এগুলো আর লাগবে না, এক্সট্রা বেলুনগুলো সরিয়ে দিই, ওদেরকে ডেকে নিই। চলে আয় বাবু। নাও, সব খেলার তো একটা নিয়ম থাকে, তো ওই রুম আর ডাইনিং রুমের মধ্যেই খুলবে, কেউ কাউকে ধাক্কা ধাক্কি করবে না, তাহলে লেগে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ধাক্কা ধাক্কি করবে না, ধীরে সুস্থে খুঁজবে, খুঁজে বেলুনটাকে ফাটাবে, ফাটিয়ে কটা হচ্ছে কাউন্ট করে যার আগে হবে, আমার কাছে স্টপ ওয়াচ অন করা থাকবে, যার দেখবো আগে হয়ে গেছে দশটা, সে তাহলে ফার্স্ট, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সিঁড়ি থেকে স্টার্ট হবে।
স্টার্ট বলবো তখন স্টার্ট হবে, আমি স্টপ ওয়াচ অন করবো তারপর, ঠিক আছে? ধীরে ধীরে উঠবে, ধাক্কা ধাক্কি করবে না, পড়ে যাবে, ঠিক আছে?
ধীরে ধীরে
রেডি? আচ্ছা চলো স্টার্ট। ধীরে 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 ধীরে।
তাড়াতাড়ি, ধীরে ধীরে।
হাত দিয়ে পা দিয়ে যেটা দিয়ে সম্ভব। ওতে দেরি হবে, ওভাবে দেরি হবে রাফায়াত, ওইভাবে দেরি হবে কিন্তু। হাত দিয়ে ফাটা, হাত দিয়ে ফাটা, তাড়াতাড়ি হবে বাবু।
হাত দিয়ে নখ দিয়ে নখ দিয়ে
দু হাত দিয়ে চাপ, ফেটে যাবে। দুটো দাদা ফাটিয়ে, দাদা ফাটাচ্ছে দেখ, দাদা ফাটাচ্ছে।
এই কি হাত
বাবা, এই দুটো দুটো ফেটেছে, দাদা দুটো ফেটেছে।
আরে রাফায়াত এই দেখ, এই দেখ, এই
রাফায়াত হাত দিয়ে চাপো, এদিকে টাইম উঠে যাচ্ছে অনেক, হাত দিয়ে চাপো।
যে দেখ, এই দেখ, নখ এরকম নখ দিয়ে জোরে চাপ।
নখ দিয়ে, নখ দিয়ে, নখ দিয়ে, নখ দিয়ে ফাটা, নখ দিয়ে চাপ। ভয় পাচ্ছিস কেন? বেলুনই তো ফাটবে। আরে বেলুনই তো ফাটবে, তোর লাগবে কি?
জোরে চাপ। রাই রাইহান রাইহানের দিকে তাকাও।
দাদা দেখ কিভাবে ফাটাচ্ছে দেখ।
নখ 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 লাগা এমনি তো দেখ।
নখ দিলে ফাটাফাট ফেটে যাবে, নখ দিলে তাড়াতাড়ি ফাটবে, তাড়াতাড়ি ফাটবে নখ দিয়ে।
নখ কাটা।
ওই ফুটো করে দিয়েছি।
এই ফুটো করে দিয়েছে, হাওয়া, এই তো হাওয়া বেরালেই হবে, হাওয়া বেরালেই হবে।
নেক্সট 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 নেক্সট। ওটা ওটা রেখে দাও, ওটা রেখে দাও, অমনি রেখে দাও।
আরে ফ্যান চালালে কেন?
ফ্যান চালিও না, আচ্ছা ফ্যান চালিও না। এই দাদা ফাটাচ্ছে দেখ,
এই দেখ, নখ এটা হ্যাঁ, ওরা বুড়ো আঙুল ঢুকিয়ে দে,
এদিকে চলে, এদিকে চলে, এদিকে।
বুড়ো আঙুল ঢোকা।
হুম, এই তো দাদারটা ফেটে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, নেক্সট নেক্সট নেক্সট।
পেপার কোথায়? পেপার
এই তো, এই তো কাগজ পড়েছে, এই তো কাগজ।
তুমি বুঝবে না।
চলো আরো ফাটা। বাবু রাফায়াত, এটা কি হচ্ছে?
তাড়াতাড়ি রাফায়াত।
তো হবেই না তো তোমার। তুমি বেলুন ফাটাতে ভয় পেলে কি করে হবে? দেখ দাদার আর একটা পেয়ে গেল।
কি করছো?
তা বেলুনের ওপর বস রাফায়াত, বেলুনের ওপর বসে যাও।
সিরিয়াসলি খেলবি না,
দাদা ফটাফট হয়ে যাচ্ছে।
কি লাগলো?
তুই বেলুন ফাটাতে ভয় পাস, তুই বলিসনি তো কম্পিটিশনের আগে? খুব এক্সাইটেড ছিলিস বেলুন ফাটানো খেলবো।
অন্য একটা দেখ।
জোরে চাপলেই হয়ে যায়, অন্য খোঁজ, ওই বেলুন বাদ দে। হ্যাঁ ওটা ফাটে ইজি হয়ে যাবে, পা দিয়ে হবে না।
ফাটাই ফাটাই যাবে, কিচ্ছু পারে না।
এই তো তাড়াতাড়ি কালেক্ট কর, তাড়াতাড়ি কর।
ও ব্যাপার পেপার ঘুরে না,
এই তো, আর ভয় লাগলো? ভয় কেটে গেছে
লোক লোক বাবু বাবু রাইয়ান লোক
লাগাচ্ছি। এই যে
রাফাত। এই দাদারটা ফেটেছে। এদিকে দেখ তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল, এখনো তোদের বেলুন ফাটানো হলো না। হাতটা দিয়ে ধর, চাপো চাপো চাপো, এই তো ফেটে গেল। চলো ওইভাবেই ফাটা, তাড়াতাড়ি কর, ওইভাবেই ফাটা, আরো খোঁজ।
আমার কাগজ কোথায়?
ফাটা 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 ফাটা, হ্যাঁ ফাটা, দুটো হয়ে গেছে রাফায়াতে। আর কাগজ, এই তো চলো রাফায়াতের তিনটে হলো, রাইয়ানের কটা হয়েছে?
আমার এই তো এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
ছটা তো মুখে কাউন্ট করো, কাগজ সব পাওয়া যাচ্ছে না। রাফায়েতের তিনটে, রাইহানের ছটা। রাফায়েত তাড়াতাড়ি ফার্স্ট, দাদা ফার্স্ট হয়ে যাচ্ছে, দাদা সাতটা হয়ে গেল।
আমার কাগজ এইখানে পড়েছে।
সাতটা।
আর দাঁড়াও,
রাফায়েত তাড়াতাড়ি, পুরো দাঁড়, হ্যাঁ চারটে হয়ে গেল। আর কোথায় আছে দেখো, কাগজ খুঁজতে হবে, আমি মুখে কাউন্ট করছি।
challenge এই
এই তো হয়েছে, রাইহানের আটটা হয়ে গেল।
কাগজ কোথায় আছে?
হয় যেহেতু দাদা বড় তুমি ছোট, সেই কারণে ইজি একটা খেলা দিলাম যাতে তোমরা দুজনাই সমানভাবে খেলতে পারো, কোনো প্রবলেম না হয়।
ওই তো।
কিন্তু তাও বেলুন ফোটাতে রাফায়েত ভয় পাচ্ছে, আমি তো ভাবতেই পারিনি যে এতে ভয় পাবে রাফায়েত।
আরে
পা দিয়ে চেপে ধরে থাকো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল, পাঁচটা হয়ে গেল। এদিকে দাদার দাদার নটা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ,
আর একটা এখানে আছে।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাদার একটা হলেই হয়ে যাবে। ভয় পাচ্ছে দেখ বেলুন ফাটাতে গিয়ে, কি ভয় কি ভয়। চলো ছটা হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর লাস্ট বেলুন,
দাদা লাস্ট, দেখি ফাটা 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 ফাটা। এদিকে সাত মিনিট হয়ে গেল,
এই বেলুন পাচ্ছি।
এই তো হয়ে গেছে। তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, দাদার ফাটাতে ফাটাতে তোর হয়ে, এই তো
সাত মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় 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 কোথায়? আমি আমার হয়ে গেছে দশটা।
রাই রাফায়েত রাইহানের হয়ে গেছে।
চেক পয়েন্ট দাও, চেক পয়েন্ট একটা।
আচ্ছা রাইহানের সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড লেগেছে দশটা ফাটাতে। কাগজ কালেক্ট করো দেখি।
হ্যাঁ, পেপার হবে।
এই যে দাদার এখানে দশটা, তাই তো দশটা আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তুমি নিয়ে বসো।
কি
বেলুন ফাটাতে এত ভয় পাচ্ছে, হ্যাঁ? আমি ভাবলাম যে তুই ইজি একটা টাস্ক ইজিলি পেয়ে যাবে, দু মিনিটে হয়ে যাবে।
ওইদিকে দেখ, ওইদিকে একটু পেপার পড়ে আছে, নে পেপার গুলোই তো।
বেলুন ফাটাতে এত ভয়। এদিকে ন মিনিট আঠাশ সেকেন্ড আর একটা সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড।
দশটা হয়ে গেছে এইবার।
তোমারও দশটা হয়ে গেছে। আচ্ছা রাফায়েতের আর একটা কাগজ খুঁজে পাওয়া গেছে, ও দশটা ফাটিয়েছে। হ্যাঁ কিন্তু টাইমের মানে দুজনাই দশটা দশটাই ফাটিয়েছে, কিন্তু টাইমটা দুজনার দুরকম, একজন সাত মিনিট একজনের ন মিনিট লেগেছে। সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড, আর একটা ছিল কত, ন মিনিট। যাই হোক একজন সাত মিনিটে করেছে, একজন ন মিনিটে, দশটা দশটাই দুজনাই বেলুন ফাটিয়েছে, এটা হচ্ছে তার প্রমাণ। দুজনারই দশটা করে কাগজ আছে।
তাও সান্ত্বনা পুরস্কার।
তো ফার্স্ট হয়েছে রাইহান, কারণ ও সাত মিনিটে কমপ্লিট করেছে, সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড। আর রাইফা রাফায়েত হয়েছে ন মিনিট ছেচল্লিশ না কত সেকেন্ড হলো?
ওই সাড়ে ন মিনিট।
আচ্ছা সাড়ে ন মিনিট মতো। যাই হোক, কেমন লাগলো গেমটা খেলে বলো?
ভালো,
মজা এসছে।
ভালো। নেক্সট টাইম আবার খেলা হবে
হ্যাঁ,
নেক্সট টাইম আরো আট করা হবে।
আরো হার্ড। আচ্ছা তাহলে এই challenge আমাদের চলতে থাকবে তাই তো, সামার ভ্যাকেশন ধরে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবারে প্রাইজ আছে, ঠিক আছে? প্রাইজ নিয়ে চলে এসেছি, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ, ঠিক আছে, এর মধ্যে আছে। আচ্ছা একটা হচ্ছে ফার্স্ট যে হয়েছে তার একটা অ্যাডভান্টেজ কি, সে চুজ করে নিতে পারবে সে কোনটা নেবে, আর যে সেকেন্ড হয়েছে যেটা বেঁচে থাকবে তাকে সেটাই নিতে হবে। প্রাইস প্রাইস কিন্তু দুজনারই সেম বলতে পারো, কিন্তু এটাই অ্যাডভান্টেজ যে সে পছন্দ করে নিতে পারবে যে ফার্স্ট হয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে তার ফার্স্ট হওয়ার অ্যাডভান্টেজ। আচ্ছা এখানে দুটো প্রাইজ আছে, আমি বার করি, এতক্ষণ তোমাদের কাউকেই দেখাইনি কি প্রাইজ আছে।
ওয়াটার বোতল,
এটা একই।
ও দেখি ওয়াটার বোতল,
আচ্ছা আচ্ছা ফার্স্ট প্রাইজ যে ফার্স্ট হয়েছে রাইহান, তুমি চুজ করো তুমি কোনটা নেবে, যেহেতু তুমি ফার্স্ট হয়েছো তোমার কাছে অপশান আছে চুজ করার, তুমি কোনটা নেবে।
ওয়াটার বোতল না,
আর যেটা থাকবে, হ্যাঁ এটা ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কস খেতে পারবে এর মধ্যে, এনার্জি ড্রিঙ্ক খাওয়ার এগুলো অ্যাকচুয়ালি, সাইকেলে করে সাইকেল চালাবে আর এনার্জি ড্রিঙ্ক খাবে।
একই একই
চুজ করো কোনটা নেবে তুমি। রাফায়েতের অপশান নেই, দাদা যেটা চুজ করবে যেটা থাকবে সেটা নেই,
হ্যাঁ, আমি দেখছি কোনটা, আমি আগে থেকে প্ল্যান আছি কোনটা।
প্ল্যান আছে, দাদা ডিসাইড করুক আগে কোনটা নেবে।
দুটোই ভালো, কিন্তু
আর আছে এইটা।
কি ডিসাইড করতে পারছো না?
একটা একটা চুজ করছিলাম। আমি নেব হচ্ছে তাহলে ব্লুটা।
ব্লুটা?
হ্যাঁ,
ওকে, তাহলে রাফায়েত তোমার হচ্ছে ইয়েলো। গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এলোটাই প্ল্যান।
ও ইয়েলোটাই প্ল্যান ছিল, যাক।
ইয়েলো নেওয়ার প্ল্যান ছিল না ব্লুটা? সত্যি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার গিফটে কেমন লাগছে বলো?
আমার হেভি লাগছে গিফটটা।
খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ, আনবক্সিং করছি।
হ্যাঁ। আর রাফায়াত তোমার কেমন লাগলো গিফট পেয়ে?
ভালো ভালো।
ভালো? তোমার ইয়েলোটাই পছন্দ ছিল?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো অ্যাডভান্টেজ দাদা পেলো যে ফার্স্ট প্রাইজ হলো। হ্যাঁ, তা তোমারও লাভই হয়ে গেল, তাই তো? তুমিও তোমার পছন্দের বোতলই পেয়ে গেছো।
চলো এবার ম্যাঙ্গো শেক
আচ্ছা একটু বোতলটা ভালো করে দেখি কিরকম। এই হচ্ছে ফার্স্ট প্রাইজ, এটা কি লেখা আছে?
দৌড়ানোর জন্য।
Run a bit stay fit.
এক সব মানে পুরো সেম টু
সেফটি।
হুম, ভালো, এইভাবে খুলবে খাবে।
সেম একই। স্যারের কাছে
রাফায়েতেরটা দেখি, চলো। দুজনারই গিফট পছন্দ হয়েছে, এটাই আমার সৌভাগ্য যে কালার নিয়ে কারোর মনে দুঃখ লাগেনি।
আমার বাই
বাই,
Bye bye.
By.
আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, তাই তো? অন্য কোনো চ্যালেঞ্জের সাথে।
হ্যাঁ, অন্য কোনো challenge.
ওকে, তোমাদের ড্রিঙ্কস আছে, নিয়ে নাও। রাফায়েত নিয়ে নাও। টেস্ট হয়েছে?
হুম।
খেলাধুলা করে দুই ভাই একদম ঘেমে গেছে, তো এখন ওরা বসে একটু খাক।
আর আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তা ওদের দুজনেরই জানেন তো বোতলটা খুব পছন্দ হয়েছে, তো এটাই ভালো লাগলো যে না ওদের অ্যাটলিস্ট গিফটটা পছন্দ হলো। তো এতটাই ভালো লাগলো, বললো যে মা এই বোতলটা ধুয়ে এর মধ্যে ড্রিঙ্কসটা ঢেলে দাও, এতেই খাবো। তো ওদেরই ইচ্ছা অনুযায়ী দুটো বোতলকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ওদের ড্রিঙ্কসগুলোকে ওর মধ্যে ঢেলে দিলাম। ওরা ওতেই বসে বসে এখন খাচ্ছে, ওটাই ওদের আনন্দ। তো যাই হোক, দিনটা খুব ভালোভাবেই কাটলো, অনেক আনন্দ করলাম একসাথে, অনেক মজা হলো। সামার ভ্যাকেশানে এরকম যদি আরও নতুন নতুন game খেলাই ওদেরকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।